নমস্কার, আমি খুব একটা সাধারণ পরিবারের বউ। আমি মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ড নিয়ে কিছু কথা বলতে চাইছি আর কি। মৌমিতাকে যে রেপ করে যারা মেরে ফেলেছে, আমরা যেমন শুনেছিলাম প্রিয়াঙ্কা রেড্ডিও ওরকম ধর্ষণ হয়েছিল, তাদের চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু এটা আমরা জাস্ট কানে শুনেছি। কিন্তু মৌমিতাকে যারা রেপ করেছে, আমি চাইছি যতজনই দোষী প্রত্যেকজনকে যেন যখন শাস্তি দেওয়া হবে ওটা লাইভ টেলিকাস্ট করা হয়, আর শাস্তিটা এমনই হওয়া দরকার যে প্রত্যেকের লিঙ্গ কেটে দেওয়া হোক, আর প্রত্যেকজনকে 18টা করে মেয়ের হাতে ছেড়ে দেওয়া হোক এক একজনকে। তাহলে ওই 18টা মেয়ে এক একজনের গায়ে 113টা করে যখন মানে আঁচড় দিবে, তখন প্রত্যেকজন যেন বুঝতে পারে যে একটা মেয়ের উপরে যেটা ঘটেছে সেটা কতটা কষ্টের। আমি চাই মৌমিতাকে যারা রেপ করেছে তাদের যেন গুরুতর শাস্তি হয়, আর শাস্তিটা যেন আমরা জনগণ সবাই দেখতে পাই, লাইভ টেলিকাস্ট করা হয়। কারণ ফাঁসি দেওয়া হলে ফাঁসির সঙ্গে সঙ্গেই মারা যাবে, ওরা তেমন কষ্টটা বুঝতে পারবে না যে একটা মেয়ের উপরে যে ওরা যে মানে তাকে কষ্টটা দিচ্ছে সেটা তো ওরা চোখে মানে উপলব্ধি করতে পারবে না। কিন্তু তাকে যেমন কষ্ট দিয়ে মারা হয়েছে, ওদেরকেও যেমন সবার সামনে ওইরকম কষ্ট দিয়েই মারাটা উচিত। প্রথম আমি চাই যেন মৌমিতা সুবিচার পাক, আর সুবিচারটা যেন ভালোই হয়, আর হচ্ছে যে দোষীরা এমন শাস্তি পাক যাতে পাঁচটা ছেড়ে দেখলে খুবই পরে ভয় করে, পরে পাপ কাজ করার আগে তারাও যেন এই কথাটা ভেবে না পাপ কাজটা করে।